লখনৌতে পরিবারের সম্মান বাঁচাতে মা বোনদের হোটেলে নিয়ে হত্যা করল যুবক। ভারতের লখনৌতে বর্ষবরণের রাতে ঘটল ভয়ঙ্কর হত্যাকাণ্ড। বর্ষবরণের রাতে পরিবারকে নিয়ে লখনৌর হোটেলে উঠেছিলেন আগ্রার যুবক আরশাদ। সেখানে চার বোন এবং মাকে খুন করেন তিনি। কিন্তু কেন এই খুন, তা ভিডিও করে নিজেই জানিয়েছেন অভিযুক্ত আরশাদ। তিনি দাবি করেন, মাফিয়ারা তাদের বাড়ি দখল করে নিয়েছে। শুধু তাই নয়, বোনদের বিক্রি করে দেওয়ারও ছক ছিল। তাই পরিবারের সম্মান বাঁচাতে এই চরম পথ বেছে নিতে বাধ্য হয়েছেন তিনি। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন বছর উদযাপন করার জন্য 3 দিন আগে চার বোন আলিয়া, আকসা, রেহমিন, আলিশা ও মাকে নিয়ে আগ্রা থেকে লখনৌতে এসেছিলেন আরশাদ। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার মা বোনদের নিয়ে হোটেলে ওঠেন আরশাদ। সেখানেই তাদের সকলকে হত্যা করে সে। নিহতদের দেহে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত আরশাদের একটি স্বীকারোক্তিমূলক ভিডিও হাতে পায়, যা হত্যাকাণ্ড ঘটনার পর রেকর্ড করেছিল আরশাদ। ওই ভিডিওতে তাকে বলতে শোনা যায়, প্রতিবেশীরা আমাদের ক্রমাগত হেনস্থা করছিল, মাফিয়ারা আমাদের বাড়ি দখল করে নিয়েছে, আমরা অনেক প্রতিবাদ করেছি, কিন্তু কেউ আমাদের পাশে দাঁড়ায়নি। প্রায় 15 দিন হয়ে আমরা ফুটপাতে ঘুমিয়েছি। আমাদের কাছে বাড়ির সমস্ত কাগজ রয়েছে। ওরা আমাদের বোনদের বিক্রি করে দিত, তাই আমি এই পথ বেছে নিতে বাধ্য হয়েছি। মা বোনের খুন করেছি, বাবাও আমার সঙ্গে ছিল। আরশাদ তার বোনদের এবং মাকে খুন করলেও তাদের মৃত্যুর জন্য দায়ী করেছেন কয়েকজন প্রতিবেশীকে। ভিডিওতে তাদের নামও জানান যুবক। আরশাদ বলেন, ওরা মাফিয়া, মেয়েদের বিক্রি করে, ওদের সঙ্গে লড়াই করতে পারবো না। আমার বাবা এবং আমাকে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করছে ওরা। সব মিলিয়ে বাধ্য হয়ে আজ মা এবং বোনদের খুন করলাম আমরা। তিনি বলেন, আরশাদ হয়তো বেঁচে থাকবে না, আমাকেও হয়তো মরতে হবে, কিন্তু আমরা অনেকের কাছে সাহায্য চেয়েছিলাম, কেউ এগিয়ে আসেননি। আমরা আমাদের মৃত্যু পর্যন্ত বিচার পাবো না জানি। ওদের সঙ্গে পুলিশের নেতার খাতির আছে, আমাদের সঙ্গে কেউ নেই।
কিন্তু যখন সম্পর্কে ছেলে মাকে খুন করে, শুধু মাকে কেন, চার বোনকেও খুন করেছে। লখনৌয়ে এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, দেখুন।
বর্ষবরণের রাতে খুন, তারপর ভিডিও বার্তা খুনির। বছরের প্রথম দিন লখনৌ থেকে হাড় হিম করা ঘটনা। বুধবার সকালে লখনৌর এই হোটেল থেকে 5 মহিলার দেহ উদ্ধার হয়। ঘটনায় আগ্রার বাসিন্দা আরশাদকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে জেরায় পুলিশ জানতে পারে, গত মঙ্গলবার মা এবং 4 বোনকে নিয়ে হোটেলে ওঠে অভিযুক্ত। বর্ষবরণের রাতেই মা ও 4 বোনকে খুন করে দাদা। কেন নিজের কাছের মানুষগুলোকে খুন করতে গেল আরশাদ? অভিযুক্তকে গ্রেফতারের পরই একটি ভিডিও ভাইরাল হয়েছে। TV9 Bangla এই ভিডিও সত্যতা যাচাই করেনি। তবে ভিডিওতে অভিযুক্তের বিস্ফোরক দাবি, প্রতিবেশীদের অত্যাচারেই পরিবারের 5 সদস্যকে খুন করেছে সে।
आज अपने हाथ से अपनी बहनों को और अपने आप को मारा है मैंने। जानिए, इस सब चीज़ों की जिम्मेदारी बस्ती वाले हैं। उन्होंने हमारे घर छीनने के चक्कर में न जाने कितने कितने हम लोग जुल्म करे, हमने आवाज़ उठाई, लेकिन हमारी किसी ने न सुनी आज तक।
ভিডিওতে মা ও বোনের খুনের কথা স্বীকার করতে দেখা গিয়েছে অভিযুক্তকে। বুধবার হোটেল থেকে দেহ উদ্ধারের পাশাপাশি অভিযুক্ত যুবককেও গ্রেফতার করে Lucknow police. DCP Lucknow central Raveena Tyagi জানান,
पहले शराब पिला करके अपनी अपनी चार बहनों और माता को मौत के घाट उतारा है और इसमें कुछ का गला दबा करके और कुछ के नसों को काट करके इस घटना को अंजाम दिया है। बाकी अभी पोस्टमार्टम रिपोर्ट से और चीजें क्लियर हो जाएंगी।
একাই এই হত্যাকাণ্ড করেছে নাকি হাত রয়েছে আরও অন্য কারোর, খতিয়ে দেখছে লখনৌ পুলিশ। TV9 Bangla.